মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে সাইকেল র্যালি সুতিতে। জঙ্গিপুর সাব ডিভিশনকে নিয়ে উত্তর মুর্শিদাবাদ জেলা করার দাবিতে আন্দোলনে নেমেছে জেলা সংগ্রাম committee.
Laptop, desktop, CCTV, printer, AC, HP, Dell, Canon, CP Plus, Hikvision ইত্যাদির authorised dealer Delta Computer, Khagra, Baharampur. আমাদের এইচপি শোরুম এখন রানীবাগানেও।
মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে সাইকেল র্যালি সুতিতে। জঙ্গিপুর সাব ডিভিশনকে নিয়ে উত্তর মুর্শিদাবাদ জেলা করার দাবিতে আন্দোলনে নেমেছে জেলা সংগ্রাম সমিতি। কেন্দ্রীয় শাসিত অঞ্চলের বিতর্কের মাঝেই এবার মুর্শিদাবাদ জেলা ভাগের দাবিতে জঙ্গিপুরে আন্দোলনে সামিল হয়েছে জেলা সংগ্রাম সমিতি। 4 আগস্ট জঙ্গিপুরে গণ কনভেনশন হয়েছে বিভিন্ন স্তরের নেতৃত্বকে নিয়ে। এবার ফারাক্কা থেকে সাগরদিঘি পর্যন্ত সাইকেল র্যালিতে অংশ নিয়েছে জেলা সংগ্রাম সমিতির সদস্যরা। 8ই আগস্ট থেকে শুরু হয়েছে এই র্যালি। শনিবার বিকেলে সুতির নেতাজি মোড় থেকে শুরু হয় সাইকেল র্যালি। বাজিতপুর হয়ে ফাইভ স্টার মোড়ে শেষ হয় এদিনের কর্মসূচি।
মাননীয় মুখ্যমন্ত্রী 2022 সালের 1 আগস্ট অন পয়েন্ট এজেন্ডা সাংবাদিকদের উনি নিজে ডাকলেন, দিয়ে নবান্নে ঘোষণা করলেন মুর্শিদাবাদ জেলাকে তিন ভাগে ভাগ করা হবে। আমরা চেয়েছিলাম দুটো জেলা, উনি আমাদেরকে তিনটে ভাগে ভাগ করলেন। আমরা খুব খুশি হয়েছিলাম সেদিনকে। এই মুর্শিদাবাদ জেলা গোটা ভারতবর্ষে বড় বড় 10টা জেলার মধ্যে আয়তনের দিক দিয়ে এবং জনসংখ্যার দিক দিয়ে একটি জেলা, যার জনসংখ্যা আজকের দিনে প্রায় 90 লক্ষ থেকে 1 কোটি হয়ে গেছে। 22টা বিধানসভা, 4টে লোকসভা, এত বড় একটা জেলা। মুখ্যমন্ত্রীর সুরে সুর মিলিয়ে বলছি, আপনি বলেছিলেন জেলা ছোট হলে প্রশাসনিক কাজের সুবিধা হবে। আমরা কেন এই জেলা আন্দোলন করছি? জেলা আন্দোলন এটাই করছি। প্রথমে আপনাদের মাধ্যমে বলি যে আমরা হৃদয়ের ভাগ চাইছি না, আমরা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সার্বিকভাবে মুর্শিদাবাদের এই উত্তর অংশের মানুষের যাতে ডেভেলপমেন্ট হয়েছে।
2017 সাল থেকে উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিতে এই আন্দোলন করে আসছে। সংগঠনের নেতৃত্বদের দাবি, 2022 সালের 1 আগস্ট নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন মুর্শিদাবাদ জেলা ভাগের কথা। তারপর দুবছর পার হয়ে গেলেও এখনও জেলা ভাগ হয়নি। জেলা ভাগের দাবিতে আন্দোলন আরও তীব্র হবে বলে জানাচ্ছেন সংগঠনের নেতৃত্ব।
মানব দরদি মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীকে মনে করে দিতে চাইছি, আপনি বলেছিলেন যে ছোট জেলা হলে প্রশাসন সুবিধা হবে। এই দাবিতে আমরা আজকে সোচ্চার হয়েছি। আমরা অতি সত্বর চাই উত্তর মুর্শিদাবাদ জেলার দাবিটা পূর্ণ হোক। লাগাতার কর্মসূচি আছে। 8 থেকে 15 আগস্ট সাইকেল র্যালি ফরাক্কা থেকে সাগরদিঘি, তারপর 1 থেকে 7 তারিখে আমরা গণস্বাক্ষর অভিযান এবং বাড়িতে বাড়িতে বৃক্ষদান কর্মসূচি ব্লকে ব্লকে চলবে। তারপরে 2রা অক্টোবর গান্ধী জন্মজয়ন্তীতে আমরা সত্যাগ্রহ আন্দোলন করব। 14ই নভেম্বর জেলার দাবিতে রক্তদান হবে। তারপর যদি না হয় 3রা ডিসেম্বর আমরা এসডিও অফিসে 10,000 লোকের নিয়ে গণডেপুটেশন।
এখন দেখার প্রশাসনিকভাবে মুর্শিদাবাদ জেলা কবে ভাগ হয়।